সালের নির্বাচন করেছে, তারা দুই হাজার চব্বিশ সালের নির্বাচন করেছে। এই নির্বাচন করেছে, এই নির্বাচনে আমার মা বোনেরা ভোট দেয়নি। এই নির্বাচনে এখানকার বয়োবৃদ্ধ যারা, যারা যুবক, যারা কৃষক, যারা শ্রমিক, যারা মজদুর, যারা ব্যবসায়ী, রিক্সাওয়ালা, কামার কোমর তাঁতি জেলে কেউ ভোট দেয়নি। এই সকল নির্বাচনে যারা প্রাইমারি স্কুলে পড়তো, আজকে যে যুবকের বয়স পঁয়ত্রিশ বছর, সে ভোট ভোট দিতে পারেনি। আমাদের ভোট আমাদের মৌলিক অধিকার। দেশ শাসন করবে কে, আমরা ভোট দিয়ে ঠিক করি। কে মেম্বার হবে আমরা ভোট দিই, কে চেয়ারম্যান হবে আমরা ভোট দেই, কে এখানে এমপি হবে আমরা ভোট দেই, কে দেশের প্রধানমন্ত্রী হবে দেশের মানুষ ঠিক করে দেয়। এই জন্য বেগম খালেদা জিয়াকে আটকে রেখে তারা নির্বাচন করেছে, বারবার নির্বাচন করেছে। রাজবাড়িতে সাড়ে তিনশো নেতা কর্মীকে গ্রেপ্তার রেখেছে। আঠারো সালের নির্বাচনে আমরা ঘর থেকে বের হতে পারিনি। আমার দলের সাড়ে তিনশো নেতা কর্মীকে গ্রেপ্তার করে রাখা হলো। এইখানে নঈম আনসারী আছেন, তিনি গ্রেপ্তার, তিনি একজন সিনিয়র নেতা, তাকে গ্রেপ্তার করা হলো। আমাদের আবুল হোসেন কলেজের প্রিন্সিপাল, আমাদের দলের সিনিয়র নেতা, তাকে গ্রেপ্তার করা হলো। হাবিবকে গ্রেপ্তার করা হলো, মজিদকে গ্রেপ্তার করা হলো, আকমলকে গ্রেপ্তার করা হলো, মনিকে গ্রেপ্তার করা হলো, এইখানে ফারুককে গ্রেপ্তার করা হলো, রাজুকে গ্রেপ্তার করা হলো, এইখানে বকুলকে গ্রেপ্তার করা হলো, ডিউককে গ্রেপ্তার করা হলো। কার নাম বলবো? সবাইকে গ্রেপ্তার করা হলো। শুধু তাই নয়, আপনারা জানেন এই কর্নারে যে মেয়েটি দাঁড়িয়ে আছে, তুমি একটু হাত তোলো, এই মেয়েটি স্মৃতি, আমাদের মেয়ে, আমাদের কন্যা সম সম মেয়ে। সেই মেয়েটি তার কাজ হচ্ছে যখন কেউ অসুস্থ হয় সে ছুটে যায়। কারো যদি কোনো রোগীর রক্তের প্রয়োজন পড়ে স্মৃতি দৌড়ে যায়। কারো যদি কোনো অসুস্থ হয়ে পড়ে স্মৃতির কানে যদি যায় স্মৃতি দৌড়ে যায়। এই স্মৃতিকে চার মাস জেলে রেখেছে। কেন? স্মৃতি বিএনপি করে। চার মাস একবার জেলে রাখা হলো এই স্মৃতিকে, আর একবার জেলে, দুইবার। এই স্মৃতি তার ছোট ছোট দুইটা বাচ্চা, সেই বাচ্চাকে ফেলে সেই বাচ্চাকে ফেলে তাকে চার মাস কারাগারের অন্ধকারে তাকে থাকতে হয়েছে। আপনারা জানেন, শুধু তাই নয়, আমার ডান দিকে একটু আগে যে বক্তৃতা দিয়ে গেল, কোথায় গেল ডেজি? কোথায়? একটু হাত তোলো। ডেজি রাজবাড়ী পৌরসভায় সে তিনবার কাউন্সিলর, মেম্বার, কাউন্সিলর হয়েছে, জনপ্রিয় নেত্রী। একটু আগে তিনি বক্তৃতা দিলেন, ডেজিকে কারাগারে রাখা হলো। সেই দিন যেদিন আমরা মিছিল নিয়ে রাস্তায় বেরোলাম, সেই দিন আমাদের উপর আক্রমণ করা হয়েছিল। সেই আক্রমণে পুলিশ গুলি করলো আমার বাড়ির পাশে। আমরা আমাদের বাড়ির থেকে যখন বের হই, পুলিশ গুলি করলো, পুলিশ টিয়ার গ্যাস মারলো, লাঠিচার্জ করলো, মুহুর মুহুর গুলি। সেই গুলির মধ্যে আমি আমার নেতা কর্মী নিয়ে যখন আমি পুলিশের সঙ্গে বাগবিতণ্ডা করছি, তখন এই মেয়েটি এসে আমার কাছে এসে দাঁড়ালো এবং আমার কাছে এসে দাঁড়িয়ে সে পুলিশের সঙ্গে তর্ক করলো। সেখান থেকে তাকে গ্রেপ্তার করা হলো। দীর্ঘ কয়েক মাস এই মেয়েটি জেলে থাকলো, তাকেও জেলে রাখা হয়েছে। এইখানে বিএনপির সিনিয়র নেতাদের থেকে শুরু করে আমাদের সকলের নামে মামলা দিয়ে দেওয়া হলো, সবার নামে মামলা দিয়ে দেওয়া হলো। আমরা সেই মামলায় পড়ে আমরা আমরা আমাদের দিন যায় এই রাজবাড়ী কোর্টে। আমাদের নেতারা সারাদিন কোর্টে বসে থাকে। এইখানে আমাদের গিটার জেলে গিয়েছে, আরো অনেকে জেলে গিয়েছে। আমার নাম ঠিক আমার মনে নেই, আমাদের নুরুন নবী জেলে গিয়েছে, বেলায়েত ভাই, আমাদের দাদশির বেলায়েত ভাই জেলে গেছে, কাউসার জেলে গেছে, মর্তজা আমাদের দাদশির সভাপতি জেলে গেছে, বহু লোক। আমাদের খালেক, আমাদের যুবতন যুবনেতা খালেক, জাবেদ, জাবেদ, আমি কার নাম বলবো বলেন? বহু ছেলেপেলে, শত শত ছেলেপেলেকে জেলে দেওয়া হলো। বন্ধুরা আমার, এখন আমার কথা হচ্ছে, এই যে জেল দিল, এই যে জুলুম করলো, এই যে আপনার ভোটাধিকার হরণ করলো, আপনার ভোটটা ছিনিয়ে নিল, আপনাকে ভোট দিতে দিল না, এত কিছু করে শেখ হাসিনা কিন্তু বাঁচতে বাঁচতে পেরেছে? বাঁচতে পারে নাই। শেখ হাসিনার একজন সিনিয়র নেতা পানিমন্ত্রী আব্দুর রাজ্জাক, তাকে আমি বলেছিলাম, ভাই ভুল পথে রাষ্ট্র চালাচ্ছেন, ভুল পথে রাষ্ট্র চালালে একবার শেখ মুজিবকে তার খেসারত দিতে হয়েছে, শেখ মুজিবকে জীবন দিতে হয়েছে ভুল রাজনীতির কারণে।
আজকে আবার শেখ হাসিনা ভুল পথে দেশ চালাচ্ছে, মানুষের কণ্ঠ চেপে ধরে, মানুষের কণ্ঠ চেপে ধরে মানুষকে কারাগারে দিয়ে আয়না ঘর তৈরি করে, মানুষ খুন গুম করে, খুন করে বিএনপির তিন হাজার ছেলে মেয়েকে, বিএনপির তিন হাজার নেতা কর্মীকে তারা হত্যা করেছে, তারা গুম করেছে। আয়না ঘর নামে একটা ঘর তৈরি করছে, যেখানে নিয়ে ছোট্ট একটা ঘর অন্ধকার, এইখানে রেখে দিয়েছে বছরের পর বছর, দশ মাস বারো মাস সেই আয়না ঘরে মানুষ থেকে মানে থেকেছে। আপনারা জানেন এই সব অত্যাচার করে হাসিনা ক্ষমতায় থাকতে চেয়েছে, কিন্তু হাসিনা ক্ষমতায় থাকতে পারে নাই। বেগম খালেদা জিয়া চলে গেলেন। আজকে সারা পৃথিবীর মানুষ বেগম খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধায় মাথা অবনত করে। কুয়েতের আমির তিনি তার ব্যক্তিগত বিমান পাঠিয়েছেন বেগম খালেদাকে চিকিৎসার জন্য লন্ডনে নিয়ে যাওয়ার জন্য। বেগম খালেদা জিয়াকে জিজ্ঞেস করেছে এক সাংবাদিক যে হাসিনা যে আপনাকে এত কষ্ট দিল, আপনি কিছু বলেন। হাসিনার তো মুখ জানেন কেমন, হাসিনার তো কথায় কথায় আমাদের নেত্রীকে বকাবাজি করে, গালিগালাজ গালিগালাজ করে। কিন্তু সাংবাদিক জিজ্ঞেস করছে যে আপনাকে এত কষ্ট দিল, আপনি কিছু বলেন। আমার নেত্রী বলছেন আমি আল্লাহর কাছে বিচার দিচ্ছি, আল্লাহ বিচার করবেন। একটা মানুষ কত মহান হলে, একটা মানুষ কত বড় হলে তিনি কারো নামে গীবত করেন না। আমরা কারো নামে গীবত করি না। যা যা ঘটেছে বাংলাদেশে, সেই কারণে আজকে বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য আমরা দীর্ঘদিন লড়াই করেছি। গত পাঁচই আগস্টের ছাত্র এবং জনতা সবাই মিলে এই হাসিনার পতন ঘটালো। হাসিনার মিলিটারি কাজ করলো না, হাসিনার বিডিআর কাজ করলো না, হাসিনার র্যাব কাজ করলো না, হাসিনার পুলিশ কাজ করলো না, হাসিনার ছাত্রলীগ যুবলীগ কোনো কাজে আসলো না। আল্লাহ বললেন যে তুমি অত্যাচারী, অত্যাচারীকে আল্লাহ পছন্দ করেন? পছন্দ করেন না। আল্লাহ তাই বিচার করেছেন। আল্লাহ আমরা বলি সম্মান দেওয়ার মালিক আল্লাহ। এক মুহূর্তে আপনার সম্মানকে ছিনিয়ে নিতেও পারেন তিনি। এক মুহূর্তে শেখ হাসিনা দুপুরবেলা নাকি রান্না করছে, বুঝছেন, পোলাও গোস্ত কোরমা টুরমা রান্না করতে খাবে, খাইতেও পারে নাই। শেখ হাসিনাকে পালায় চলে যেতে হয়েছে। শেখ হাসিনা পালায় চলে গেল। সেই জন্যে আমরা বলি অন্যায় করে অত্যাচার করে ক্ষমতায় টিকে থাকা যায় না। আমার নেতা তারেক রহমান দেশে ফিরে আসবেন, তিনি বাংলাদেশে তিনি বাংলাদেশে ফিরে আসবেন।
তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন। এজন্য আমি আপনাদেরকে বলি যে আজকে এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে। অত্যাচার করে, অনাচার করে ক্ষমতায় টিকে থাকা যায় না। অত্যাচার করে, অনাচার করে যদি ক্ষমতায় টিকে থাকতে চান, তার পরিণতি বড় ভয়াবহ হয়। মানুষ ইতিহাস থেকে শিক্ষা নিতে চায় না, কেউ পিছনের দিকে ফিরতে চায় না। সেই কারণে হাসিনা যদি আজকে পিছনে ফিরত, হাসিনা যদি পিছনে তাকায় দেখত, তাহলে আজকে হাসিনার এই পরিণতি হয় না। হাসিনা বাংলাদেশ থেকে লুণ্ঠন করে হাজার হাজার কোটি কোটি টাকা হাসিনা নিয়ে গেছে, মানুষ মেরেছে, ছাত্র মেরেছে। আপনার সন্তান, আমার সন্তান, আমার ছাত্র, তাদেরকে গুলি করে হত্যা করেছে, হত্যা করেছে। আমি এখানে যারা আছেন আমি সবাইকে একটা কথা বলবো, সেটা হচ্ছে দেখেন, আমার দলের নেতা কর্মী যারাই আছেন, সাধারণ সবাইকে আমি একটা কথা বলি, এই ঘটনা থেকে আমরা শিক্ষা নেই। অন্যায় করে ক্ষমতায় থাকা যায় না, অত্যাচার করে ক্ষমতায় থাকা যায় না। শেখ হাসিনা যত আপনার উপর আঘাত করেছে, ততই মানুষ তার বিরুদ্ধে গেছে। যতই আঘাত করেছে মানুষ ততই তার বিরুদ্ধে চলে গেছে। সেই জন্য আজকে বুঝতে হবে যে আমরা যারা রাজনীতি করি, আমাদের বুঝতে হবে বাংলাদেশের রাজনীতি এই যে গত সতেরো বছরে এমন ভাবে নষ্ট হয়েছে যে আজকে রাজনীতিবিদরা চাকরি দিয়ে টাকা খায়, চাকরি দেয়, পিয়নের চাকরি দেয়। আমার মতো রাজনীতিবিদ, আমাদের মতো রাজনীতিবিদ যারা রাস্তাঘাটে ঘোরে, আজকে আমরা জানি তারা কি করেছে। পিয়নের চাকরি দিয়ে আট লক্ষ দশ লক্ষ খেয়েছে, গরিব মানুষের চাল, রিলিফের চাল বিক্রি করেছে, অন্যায় অত্যাচার করেছে বিভিন্ন ভাবে। আমি আমার নেতাদের তাই বলি যে দেখো, রাজনীতি হচ্ছে মানুষের সেবা করা, রাজনীতি হচ্ছে মানুষের কল্যাণ করা। যদি রাজনীতি করে মানুষের সাহায্য করতে না পারো, মানুষ তোমার পক্ষে থাকবে না। তুমি মনে করো না যে মানুষ কিছু বোঝে না। আমি আমার নেতাদের বলি, দূরে কৃষকের কাছে যাও, শ্রমিকের কাছে যাও, একটা দোকানদারের সঙ্গে বসে কথা বলো, ওরা সব বোঝে, সব জানে। রাজনীতিকে একটা ঠিক পথে আমাদের নিয়ে আসা দরকার। রাজনীতি হচ্ছে একটা পবিত্র জিনিস। রাজনীতি হচ্ছে এই দেশকে উন্নয়নের জন্য একটা প্রধান পথ। রাজনীতি ঠিক না থাকলে দেশ ঠিক থাকে না, রাজনীতি ঠিক না থাকলে দেশ ঠিক থাকে না, রাজনীতি ঠিক না থাকলে মানুষ ঠিক থাকে না। সেই জন্যে আপনাকে রাজনীতি করতে হবে মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্য। আমাদের লোভ, আমাদের লোভ লালসা আমাদেরকে মানুষের মধ্যে রাখে না। যে মানুষ যে মানুষ তার লোভ সম্বরণ করতে পারে না, তার জন্য সে মানুষের মধ্যে পড়ে না। আজকে মানুষ মানুষকে বুঝতে হবে, হুঁশ দিয়ে মানুষ। এই জন্যে আজকে রাজনীতিবিদদেরকে ভালো হতে হবে, দেশপ্রেমিক হতে হবে। রাজনীতিবিদদের বুঝতে হবে আমার দেশের মানুষ ভালো নেই, সে হাসপাতালে যায় চিকিৎসা পায় না, এই হাসপাতালে তার কোনো এই হাসপাতালে গিয়ে সে কোনো চিকিৎসা পায় না। হাসপাতালে কাতরায় আমার মা, হাসপাতালে কাতরায় আমার বোন, বিনা চিকিৎসায় মরে যায়। রাজনীতিবিদদের বুঝতে হবে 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 এটা যে আমার মা, আমার অফিস আদালতে আমরা কোনো সাহায্য পাই না, গ্রামে শহরে কোনো জায়গায় গরিব মানুষের শান্তি নাই। রাজনীতিবিদদের এটা বুঝতে হবে। সুতরাং রাজনীতিবিদদের দায়িত্ব কি? রাজনীতিবিদদের দায়িত্ব হচ্ছে মানুষকে সেবা করা। আমি একটা কথা বলি, আমরা যদি মানুষকে সেবা না করতে পারি, আমরা যদি মানুষের শান্তি না দিতে পারি, এই রাজনীতি করার কোনো কিন্তু মানে নাই। আমাদের রাজনীতি মানে সৎ ব্যক্তি হতে হবে, আপনার সততা থাকতে হবে, মানুষের প্রতি প্রেম থাকতে হবে, মানুষের প্রতি ভালোবাসা থাকতে হবে। মানুষের প্রতি যদি আপনার প্রেম ভালোবাসা না থাকে, আপনি রাজনীতি করতে পারবেন না। আমরা মানুষ, চারিদিকে নানা কিছু চলে, আমাদের লোভ হয়, আমাদের লোভ হয়, আমরা এটা করি ওটা করি, এটা ধরি ওটা ধরি। আমরা যেন লোভের মধ্যে না পড়ি, মানুষকে আমরা সেবা করতে পারি। আজকে যারা হাসিনাকে সাহায্য করেছে তাদের উদ্দেশ্যেও আমি বলতে চাই, শেখ হাসিনা যদি মানুষ মেরে থাকে, শেখ হাসিনা যদি অন্যায় করে থাকে, শেখ হাসিনার পক্ষ আমরা ত্যাগ করব। আওয়ামী লীগের অনেক লোক আছে যারা আওয়ামী লীগ করা বাদ বাদ দিয়েছে, তারা বলেছে যে আমার সন্তানের বুকে গুলি করে, যে আমার যে আমার মানুষকে হত্যা করে, যে বাংলাদেশের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা লুণ্ঠন করে, সে আমার নেত্রী হতে পারে না। যে হাসিনা অন্যায়ভাবে এই পুলিশকে দিয়ে মানুষ খুন করেছে, সেই হাসিনা আমার নেত্রী হতে পারে না, তাকে আমি সমর্থন করতে পারি না। সেই জন্য আজকে ন্যায় নীতি প্রতিষ্ঠা করতে হবে। হাসিনা হাসিনার এই অন্যায় থেকে শিক্ষা নিয়ে আমাদেরকে বুঝতে হবে যে আমরা এমন একটা রাজনৈতিক শক্তি হব, যে রাজনৈতিক শক্তি বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের এই আঠারো কোটি মানুষের ভাগ্যের পরিবর্তন করার চেষ্টা করবে।
এই রাজনীতির ভিতর দিয়ে এই এলাকার, এই উড়াকান্দার সমস্ত মানুষের কল্যাণের জন্য আমাদের কাজ করতে হবে। এই রাজনীতির মধ্য দিয়ে এই নদী ভাঙা অঞ্চল, এই উড়াকান্দা, এই বরাট, এই সমস্ত অঞ্চলের দুঃখী মানুষের পাশে আপনাকে আমাকে দাঁড়াতে হবে। এইখানে যাতে মানুষ কষ্ট না পায়, এইখানে যাতে মানুষ বেঁচে থাকতে পারে, তার জন্য আজকে দায়িত্ব নিয়ে আমাদের রাজনীতি করতে হবে। সেই রাজনীতি যদি আমরা না করতে পারি, তাহলে ইতিহাস আওয়ামী লীগের জন্য যে পরিণতি লিখে রেখেছে সেই পরিণতি আপনারও হবে। সেই জন্য আমি বলি, ভুলে যান যে আওয়ামী লীগ নামে একটা দল ছিল, ভুলে যান যে আওয়ামী লীগ একটা ফ্যাসিস্ট দল, যার জাতাকলে পরে গোটা বাংলাদেশ পিষ্ট হয়েছে, যার জাতাকলে পরে গোটা বাংলাদেশের মানুষ কষ্ট পেয়েছে। সেখান থেকে আমরা এই দেশের মানুষ, মানুষকে রক্ষা করার জন্য আমরা নতুন করে শপথ নেই। একাত্তর সালে আমাদের লক্ষ মানুষ, লক্ষ লক্ষ মানুষ রক্ত দিয়েছে। একাত্তর সালে আমরা রক্ত দিয়েছিলাম কেন? রক্ত দিয়েছিলাম এই জন্যে যাতে আমার মায়েরা, আমার দেশের মানুষেরা, সমস্ত মানুষ এইখানে একটু স্বস্তি পায়, বাজারে গেলে শান্তি পায়, অফিস আদালতে গেলে শান্তি পায়, হাসপাতালে চিকিৎসা পায়, তার বেকার ছেলে চাকরি পায়। এই জন্যই আমরা রক্ত দিয়েছিলাম, এই জন্য একাত্তরের স্বাধীনতা আমরা করেছিলাম। সেই স্বাধীনতার আহ্বান, সেই স্বাধীনতার কথা মনে রাখেন এবং মনে রেখে আজকে সমস্ত অন্যায়ের বিরুদ্ধে আপনাকে কথা বলতে হবে। আজকে হাসিনার অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে হবে, যারাই অন্যায় করবে তার বিরুদ্ধে আপনার কথা বলতে হবে। সেই কথা বলবে কে? আমার দল, দলের নেতা কর্মী সকলকে তার বিরুদ্ধে কথা বলতে হবে। আমাদের নেতা এখানে আছেন, আপনাদের চেয়ারম্যান শামসুদ্দিন সহ আজিজুল, আমাদের আপনাদের এই এলাকার কৃতি সন্তান, আমাদের সাচ্চু, আমাদের শাহিন, টিক্কা সহ আরো অনেকে যারা আছেন, সবারই নাম বলতে পারতেছি না আমি। আপনাদের কাছে আমার অনুরোধ, মানুষকে আমাদের পাশের ইউনিয়নের চেয়ারম্যান আছেন এখানে রতন সাহেব, সকলকে অনুরোধ, এই এলাকায় কোনো অনিষ্ট না, এখানে অনেক কিছু ঘটেছে সতেরো বছরে। আপনাদের কাছে আমার অনুরোধ, এই এলাকা যেন শান্তির এলাকা হয়। এই এলাকায় খুন খারাপি হয়েছে, এই এলাকায় অনেক উন্নত, অনেক অন্যায় অত্যাচার হয়েছে। এই বরাট যেন আর অত্যাচারের কোনো জায়গা না হয়, এটা যেন একটা শান্তির কেন্দ্র হয়, একটা শান্তির জায়গা হয়। সেই শান্তির জায়গা তৈরি করার জন্য আজকে নতুন করে চিন্তা করতে হবে, আজকে আপনার উঠে দাঁড়াতে হবে। নতুন করে চিন্তা করে এই বরাটের লক্ষ মানুষ, এই বরাটের হাজার হাজার মানুষ, তাদের পাশে আপনাদের দাঁড়াতে হবে।
তার আগে নিজেকে শুধরাতে হবে। কোনো অন্যায় অত্যাচারের কাছে যেন আমরা মাথা নত না করি, আমরা যেন কোনো লোভে পড়ে, আমরা কোনো লালসায় না পড়ে, আমরা যেন লোভে লালসায় না পড়ি এবং মানুষকে আমরা সেবা করি। এইটা আমার আপনাদের কাছে অনুরোধ। জীবনে আমরা কোনোদিন আমরা কোনোদিন অন্যায় কাজে লিপ্ত হই নাই। কোনো ঘুষ, দুর্নীতি, অন্যায় কোনো কাজে জীবনে আমরা জড়িত হই নাই। আমরা বড় হয়েছি আপনাদের ভালোবাসা, স্নেহ, মানুষের সম্মান, মানুষের স্নেহ ভালোবাসা নিয়ে আমরা বড় হয়েছি আপনাদের সামনে। আমরা সেই ওয়াদা, সেই ঋণ আমরা শোধ করতে চাই। মানুষ যে আমাদের ভালোবেসেছে, মানুষ যে আমাদেরকে স্নেহ করেছে, মানুষ যে আমাদেরকে সম্মান করেছে, আমরা তার মর্যাদা রাখতে চাই। এই মর্যাদা রাখার জন্য আমাদেরকে মানুষের পাশে থাকতে হবে, মানুষের সঙ্গে থাকতে হবে, মানুষের কল্যাণের সঙ্গে থাকতে হবে, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে হবে, সন্ত্রাসের বিরুদ্ধে দাঁড়াতে হবে, মাদকের বিরুদ্ধে দাঁড়াতে হবে, যারা অন্যায় করে তার বিরুদ্ধে কথা বলতে হবে। আমি শুনেছি সুমনের বাড়িতে কারা আক্রমণ করেছে। আমি এখানে নেতাদের বলবো, সে ব্যাপারে আপনারা ব্যবস্থা নেবেন, আমরাও দেখবো সেই সমস্ত বিষয়ে। আমাদের এইখানে নিজেদের মধ্যে কারো মধ্যে হানাহানি, মারামারি সমস্ত কিছু বন্ধ করে এই এলাকা একটা সম্প্রীতির এলাকা, শান্তির এলাকা, সমৃদ্ধির এলাকা। আমাদের এই বরাট, আমাদের এই এলাকা বরাট, ওড়াকান্দা এই অঞ্চল শান্তি সমৃদ্ধির এলাকা হিসাবে আমাদের এটা গড়ে তুলতে হবে। আমি আশা করি আপনারা সেই কাজটা করবেন তো? হাত তুলে বলেন, করবেন? আমরা কি লোভ লালসায় পড়বো বলেন? আমরা কি কোনো অন্যায় অন্যায়ের প্রশ্রয় দেবো? কোন লোভ লালসা অন্যায়ের প্রশ্রয় দেবো না। আপনারা সবাই ভালো থাকবেন। আগামী দিনে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে নতুন বাংলাদেশ আমরা গড়ে তুলবো। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ আমাদের কেন্দ্রীয় নেতা, রাজবাড়ী গণমানুষের নেতা, বরাট ইউনিয়নের মানুষের হৃদয়ের স্পন্দন, রাজবাড়ীর সাবেক সংসদ সদস্য আলী মাহমুদ।